তো লেবু আর কটা সুন্দর দেখতে দেখতে পাতা নেব। নমস্কার বন্ধুরা, আমি নন্দিতা, এসএন সিম্পল ব্লগে নতুন একটা পর্ব নিয়ে চলে এসেছি। আর আজ বিকাল বিকাল চলে এসেছি তোমাদের সামনে। ওয়েদারটা একটু ভালো হয়েছে, সবসময় প্রায় বৃষ্টি হতেই আছে, তো এখন আপাতত বিকালবেলাটা একটু ওয়েদারটা ভালো। আর তো ভাবলাম একটা ব্লগ করি আর তোমাদের সঙ্গেও শেয়ার করি। বাড়িতে আত্মীয় স্বজন বলতে আমার ননদ এসেছে, মাসি শাশুড়ি সবাই আছে মোটামুটি। তো আজকে সবাই মিলে ফুচকা খাওয়া হবে। আর আমাদের মাঠে এই যে চাষ হয়েছে, আর এপাশ থেকে জলটা অনেকটাই জল উঠেছিল, কিন্তু বর্ষার পরিমাণটা খুব বেশি হচ্ছে না, তবে হচ্ছে। তো সেরকমভাবে জল নেই, জল উঠছে যতটা তার থেকে বেশি নেমে যাচ্ছে। এই যে রোদটা দিয়েছে এখন বিকালবেলার দিকে, এই যে রোদটা হচ্ছে, তো সেই কারণেই। তো যাই হোক, চলো বাড়ির দিকে যাই। আর প্রাকৃতিক যে পরিবেশটা এত সুন্দর বিকালবেলাটা, সেজন্যই ভালো লাগছে। আর এখন পুকুর খাল বিল যা আছে সবই পরিপূর্ণ, সবসময় বর্ষাকাল যেহেতু। আর পুকুরে তো এই পুকুরে আসাই যায় না, সামনের পুকুরটা আছে আমার, আমাদের সামনের পুকুরটায় সব কাচাকুচি থেকে শুরু করে স্নান টান সবই হয়। আর মাঠে এখন ধান চাষ হয়েছে, তবে মাছ উঠছে প্রচুর পরিমাণে, কিন্তু ধরা যাচ্ছে না, যেহেতু অল্প জল, অল্প জলে মাছ তাড়াতাড়ি বেরিয়ে যায়। যখন বেশি জল হবে ওর মধ্যে বড়শি দিয়ে ধরা যাবে। তো এখান থেকে আখ গাছগুলোও আছে। সবসময় যাতায়াত হতো এই পুকুরটায়, কিন্তু এই বর্ষার জন্য হচ্ছে না। চারিদিকে দেখো সবাই এখন ধান লাগিয়ে ফেলেছে, যেহেতু বর্ষাকালে সবসময় সবাই কোনো হয়তো গরমের সময় যারা চাষ না করে, বর্ষার সময় তারা চাষ করে জলের জন্য। তো জল আছে চারিদিকে, পুরো জলে পরিপূর্ণ।
তো বন্ধুরা, আমাদের ফুচকা বানানোর জন্য লাগবে লেবু পাতা আর লেবু। তো আমাদের ঘরের রান্নাঘরের পাশে লেবু গাছ আছে। এই রান্নাঘরের পিছনটা তোমাদের হয়তো দেখানো হয়নি, ঘরের পিছন দিকটা এখানে তো লেবু গাছ আছে। দেখো অনেকটাই বড়, এটা অনেকদিন আগেই, অনেকদিন না বেশি দিন, এই ঝড়খালি তোমরা নাম শুনেছো, তো ঝড়খালি থেকে বালিখাল থেকে আনা হয়েছিল লেবু গাছটা। তো এখনই লেবুগুলো হয়েছে অনেক বড় বড় আর খুব গন্ধ। আসলে ফুচকা বানাতে গেলে সবচেয়ে সুগন্ধি লেবু আর তার সঙ্গে লেবুর পাতা দরকার। তো যার লেবুগুলো দেখো খুব সুন্দর হয়েছে, খুব একটা তোলা হয় না, দুটো একটা লাগলে এমনিতেই লেবু বাড়িতে আছে। তো এখানে দেখো এই গাছটা কাগজে লেবু বলে এগুলো। তো এখানে অনেকটাই হয়ে আছে, তবে চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে পড়েছে। গাছটা একদমই ছোট ছিল যখন আনা হয়েছিল, আর এখন দেখো অনেকগুলো লেবু হয়েছে। যাই হোক, এই তলার দিকে দেখো অনেকগুলো লেবু, এই যে এখান থেকে এখনই গন্ধ বেরোচ্ছে, গন্ধ শুকে মনে হয় ফুচকা খাই। তো সেই জন্য এই লেবু নিয়ে যাব। এসেছি ঘরের পিছন দিকটায়, তো এখান থেকে একটু পাকা দেখে একটা লেবু নেব। আর এখানে দেখো আমাদের এমনি সে এবছর খুব একটা আম আম হয়নি, কিন্তু আমাদের যে আম গাছ লাগানো ছিল বারো মাসে আম গাছ, তো সেই ভেবেছিলাম হিমসাগর আম, কিন্তু এখন যখন ধরছে অসময়ের আম, এটা বারো মাসে আম হবে। তো এখানে আম ধরেছে দেখো, অসময়ে আম, কেমন হবে জানি না, এই প্রথম ধরলো। প্রত্যেকবার ছোট ছোট আসে, বোল আসে, তারপর পড়ে যায়। আর এখন আপাতত এই যে তিন চারটে হয়েছে, ওখানেও আছে। এই যে ঘরের পিছন দিকটায় এখানে কটা গাছ লাগানো আছে। এখন বর্ষার জন্য জল জমেছিল, তবে পিছন দিকটা একটু উঁচু বলে জলটা নেমে যায় পাশের ড্রেন দিয়ে পুরো মাঠে চলে যায়। তো সেজন্য গাছগুলো ভালোই হয়েছে। পাশে শিউলি গাছ আছে, আরো নানান ধরনের গাছ আছে। দেখো এই যে বড় আলু, মেটে আলু যেগুলো হয় সে গাছও আছে এখানে। তো পরে এটা আমাদের যে নতুন ঘর হয়েছে, তো সে ঘরের পিছন দিকটা। এখন আমরা বাড়ির মধ্যে যাব আর লেবু গাছ থেকে লেবুটা তুলে নেব। তো লেবু আর কটা সুন্দর দেখতে দেখতে পাতা নেব। এই যে পাতা আর লেবু তুলে নিয়েছি। আর এখানে দেখো ছোট্ট একটা শিউলি গাছ হয়েছে, বড় ঘরের সামনে ছিল বারো মেশে, কিন্তু সেই গাছটা হয়নি, এটা আলাদা একটা গাছ হয়েছে। আর এখানে ধনেপাতা গাছগুলো লাগানো আছে, কিছুটা ধনেপাতা তুলে নেব।
তো এই যে এগুলো অফ সিজনে হয় এই ধনে পাতাগুলো, এগুলো ভালো লাগে খেতে, আর গন্ধটাও অসাধারণ। তো দুটোই নিয়েছি, সুগন্ধি লেবু আর ধনে পাতা। তো চলো, তো নিয়ে চলে এসেছি, এবার আলু সেদ্ধ করা লাগবে।
আবহাওয়ার খবরটি জানিয়ে দেব। আজকের আকাশ প্রধানত মেঘলাই থাকবে, হালকা থেকে মাঝারি মেঘের।
কায়দা কানুনকে সবটা জানাতে হবে, বান্ধবীকে প্রমাণ সমেত ধরতে হবে। তার আগে মর্নিং। তারপর বলুন, আজকে জলখাবারে কি হবে? আজকে জলখাবারে হবে লাউয়ের পরোটা আর বাদামের চাটনি। এটা তো আগে কখনো করনি কথা। বাদামের চাটনি? কথা, এই লাউয়ের পরোটা এই বাড়ির কিন্তু সবাই লাউয়ের থেকে শতহস্ত দূরে, এটা কিন্তু মাথায় রেখো। তুমি দেখোই না কাকিয়া, এই লাউয়ের পরোটা আর বাদামের চাটনি থেকে কেউ দূরে থাকতে পারবে না। দাঁড়াও, আমি আটাটা নিয়ে আসি। না না না, আমি এনে দিচ্ছি। আটা হাজির। এই জিরে গুঁড়ো আর গুড়। আচ্ছা কথা, একটু জল দিতে হবে তো? যদি মনে হয় পরে একটু জল দেওয়া যেতেই পারে। আচ্ছা কাকিয়া, আমরা তো সবাই জানি লাউ শরীরের জন্য কতটা ভালো, হৃদযন্ত্র ভালো থাকে, রক্তের চর্বির মাত্রা কমাতে সাহায্য করে, শরীরও ঠান্ডা রাখে। কথা জানো তো, তোমার ছোটকা যদি এখন থাকতো কি বলতো জানো তো? কথা, শুধু হৃদযন্ত্রের খবর রাখলে হবে, হৃদয়ের খবরও তো রাখতে হবে। যাকে আমি ঠিক জানি না, তুমি জানো?
তো এই যে আলু মাখা চলছে, আর তোমার দাদাভাই মেখে দিচ্ছে, আমি সব দিয়ে দিচ্ছি ওতে। আমি যেহেতু ওখানে ফুচকাটা ভাজছি সে কারণে। তো এখানে দেখো একটু বিট লবণ দেবো, একটু পরিমাণ মতোই দেবো।
ভিডিওটা সম্পূর্ণ মিথ্যে কাকিমা। আমি তোমাকে বলছি, গুড মর্নিং এভরিওয়ান।
তার সঙ্গে গাছ থেকে আনা গন্ধরাজ লেবু দিয়ে এখন আলুটা মাখা হবে।
আমি তো জানি তোর শরীরটা ভালো নেই, তাই না? তাই তোকে কখন কি খাবার দিতে হবে সেটা আমি খুব ভালো করে জানি। আমি সব তালিকা তৈরি করে রেখেছি। তুই নিশ্চিন্তে ঘরে যা, আমি তোর খাবার তোকে ঘরে দিয়ে আসছি, কেমন?
তো বন্ধুরা আমরা বসে গেছি ফুচকা নিয়ে, আর এখানে এই যে ফুচকা ঢেলে নিয়েছি গামলায় করে, আর সবাইকে টক জল দিয়ে দিয়েছি, আলু মাখা। এবার সবাই মিলে ফুচকা খাওয়া হবে। এটা তো বাড়িতে বানিয়ে সব সময় তো বাইরে খাওয়া হয়, তো বাচ্চারা তো খেতে পারে না, তো সেই জন্য বাড়িতে বানালাম। এই যে এখন খেয়ে দেখি কেমন লেগেছে। না সবাই অল্প অল্প করে আলু নাও। তো এই যে সবাইকে টক জল আলাদা আলাদা করে দিয়েছি, সবাই সবার মতো নেবে। আর এখানে ফুচকা একটা গামলায় রেখে দিয়েছি।
একটা খাবার পেটটা ভালো নেই, শরীরটাও ভালো নেই।
হুম,
দারুণ।
দারুণ অবস্থা। না সবাই নাও ওখান থেকে।
খুব সুন্দর।
খুব সুন্দর হয়েছে, আমার মাম্মামের খুব সুন্দর লেগেছে।
পঞ্চাশ।
হুম।
দারুণ খেতে অনেক।